আমিতো ভাবছি আজকে আমার সাথে ঝগড়াই লেগে যাবো, কি যে করি। আজকে আমি ঝাল ঝাল একটা রেসিপি বানাইতেছি। রেসিপিটা তৈরি করতে কি কি লাগবো, কতগুলো কাঁচামরিচ দিলাম আর দেশি নাওয়ের চোষা দিলাম। এই দেশি নাওয়ের চোষা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটার জন্য কি কি পেঁয়াজ দিছি দুইটা, আর কয়েক কোয়া রসুন দিছি, আর বাড়ির থেকে মায় কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছিল। এই ধনিয়া পাতাগুলো যে যা মজা, বিশ্বাস করেন খুবই ভালো লাগে। এগুলারে 12 সস পাতা কয়, এক একজনে বিলাতি ধনিয়া পাতা কয়, আবার এক একজনে দেশি ধনিয়া পাতা কয়। তো আমরা খালি ধনিয়া পাতা কই, আবার অনেকে কয় 12 সস পাতা। তো যাই কই, এই জায়গায় কিঞ্চিত পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন আর তেল দিয়ে দিলাম একটু, তাও হচ্ছে সরিষার তেল, বুঝছেন। আর এগুলো সব কিছু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এখন ঢেকে দিতেছি কি জানেনি তো, সিদ্ধ করা লাগবো, সিদ্ধ করার লিগে ঢেকে দিলাম। এই কিছুক্ষণ তাপ দেওয়ার পরেই দেখবেন বলক হয়ে পড়ছে, তখন আবার একটু নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করতে করতে দেখি কি বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, বুঝছেন, প্রচুর বৃষ্টি। ছাদে যতগুলা কাপড় দিছি মাশাআল্লাহ আমার সবটি ভিজছে, ফিরা আবার শুকাইছে ওয়াশিং মেশিনে, জানেন না তো। তো পরবর্তীতে আইসা দেখি পুরাপুরি শুকিয়ে গেতাছে। এখন কিন্তু দেখেন চতুর্দিকে খালি তেল চিটচিট করতাছে। তারপরে আবারও ডেকে দিলাম, ডেকে দেওয়ার পরে একটু পরে আবার খুলে দিলাম, এখন পুরাপুরি দেখেন শুকিয়ে গেছে। তারপরে একটু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করবো। ওই যে আমি কইছিলাম যে মনে করছিলাম যে ঝগড়াই লেগে গেছে গা, এরকমই একটা অবস্থা, বুঝছেন। আমার এই যে এই চুষার ভর্তাটা আমি যখন করছিলাম, আমি মনে করছি যে বাসার খাইয়া সবাই আমার সাথে ঝগড়া করব। এখন দি ও মা পুরাই উল্টা, তো আমার সম্পূর্ণই হয়ে গেছে, ধ্যান পুরাটাই শুকিয়ে ফেলাইছি। তো ঝগড়া লাগার কথা তো আপনাকে কইলাম। আর এখন আমি এটা কি করতেছি জানেন, ব্লেন্ডারিতে ব্লেন্ড করুম, বুঝছেন। এটা মনে করেন সম্পূর্ণ ভাজা করার পরে এখন এটা ব্লেন্ডারিতে দিয়ে দিব, আর সুন্দর করে সুসজ্জিতভাবে এগুলা আমি ব্লেন্ডারির একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিতেছি। আর ব্লেন্ডারি যদি মন মতো হয়, হে ব্লেন্ডারিতে মরিচ বাটা ভর্তা এটা সব কিছুই শান্তি, জানেন না। আর আমার মন মতোই ব্লেন্ডারিতে হইছে, আমার এমন একটা ব্লেন্ডারি আমার মন মতো সব কিছুই আমি ব্যবহার করতে পারি। এখন আপনারা স্বাদ মতো নুন নিয়ে পারেন, একটু নুন কম হয়েছে দেখে ফিরে আবার নুন দিলাম, নুনের পরিমাণ তো আর দেখানোর দরকার নাই। আর মনের মতো ব্লেন্ডারি হয়েছে আমার ওয়ালটন, জানেন, বিশ্বাস করেন এই ব্লেন্ডারিতে এত সুন্দর ফিনিশিং হয়, যারা এইটা ইউজ করছে তারাই একমাত্র জানে। বিদেশি বউ গলিগা রয়েছে সবচাইতে বড় উপায় এইটা। বিদেশি বউ আছে না, কত মানুষের বউরা দেখা যায় যে কিছুই পারে না, দেশের বাইরে যায় সেটেল হয়, মরিচ বাটা বাটা তো দূরের কথা, খুবই কষ্ট তাগলিগার। আর এরকম ব্লেন্ডারিতে যদি তারা ভর্তা বানায়, অবশ্যই দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। মাত্র 3বার সুইচ দিছি আর দেখেন একদম মিহি হয়ে গেছে গা, চিন্তা করন যায় না। আর এত গ্রান বেরাইছে সরিষার তেলের আর ধনিয়া পাতার, আহ কি আর বলবো, আমার তো এক মিনিটও তস হইতাছে না, চিন্তা করেন। আর পাটায় বাটতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়, খাওয়ার রুচিও চলে যায়, কোন তো কিসের জন্য অনেক সময় দেখা যায় বাটতে বাটতে মেয়ে মানুষের জীবনটাই শেষ, এই কারণে। কিন্তু পাটায় বাটার জিনিসও মজা, কিন্তু এই ব্লেন্ডারিতে একবার যদি বাইটা দেখেন আর খেয়ে দেখেন কি পরিমাণ যে মজা। আর আমি এখন এই পরিমাণের মতো একটু ভাত নিলাম, ভাত নিয়ে এখন এটা মজায় মজায় করে খামো। আর কি যে গ্রান বেড়াইছিল, আমার আর দেরি হয় নাই, দুপুর হয়ে গেছে গা, কার জন্য অপেক্ষা করুম, ঠিক মতো খেয়ে নেই আগে, এমন একটা অবস্থা। বিশ্বাস করেন কি যে ফ্লেভার, মনে হইতেছে যে পুরাই আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করছি, এরকম একটা স্বাদ। আর কালারটা দেখছেন কত সুন্দর, আর অত সুন্দর কালার না আসলেও বাস্তবে আরও সুন্দর একটা কালার হয়েছে, পুরাই সবুজ কালার হয়েছিল। খুবই মজার একটা রেসিপি, বাসায় একবার ট্রাই করে দেখি। ঝগড়া তো লাগবেই না এই সমস্ত রেসিপি যদি কারোর খাওয়ান, উল্টা আরও মিল হয়ে যাবো গা, পর পর খালি রেসিপি জানবারই চাইবো, এমন একটা রেসিপি। তো আপনারা খেয়ে দেখেন বাসায় একবার, আর খুব একটা বেশি উপকরণ লাগে না। আজকে এই পর্যন্ত, টাটা, বাবাই, আসসালামু আলাইকুম।